পাকা বাড়ি দেওয়ার কথা বলে মোটা অঙ্কের যৌতুক নিয়েছিলেন এই লোক, কিন্তু দেখা গেল বাড়িতে সোনার বাড়ি করায় বউ এক পর্যায়ে মাথা ফাটিয়ে দিল স্বামীর। দর্শক, বিস্তারিত জানতে চাইবো বউয়ের ভাইয়ের কাছ থেকে।
মাত্র হয়েছে তিন মাস, ও টেহা দিছে হলো বিল্ডিং বাড়ি করার জন্য। ও কি করেছে দেখেন, এই যে এই যে সোনের মানে সন দিয়ে উপরে ছাউনি দিবি, আর এই যে মনে করেন যে, যে তাতালি দিয়ে যে বেড়া দিবি।
সোনের বাড়ি
কে রে, আমি কি এই টিয়া দিছি? এই টিয়া, এই বাড়ি করতে কয় টিয়া লাগে? হ্যাঁ, কয় টিয়া লাগে? আরে হরমের বাচ্চা, তো লাগলি তুই আমার আরো পাতি, তোর আরো দেবো, কলজা কেটে দেবো। তুই কিসের জন্য আমার মনে সোনের বাড়িতে রাখবি?
কত টাকা দিয়েছিলেন?
শুয়োর। হ্যাঁ, সাত লাখ টিয়া দিছি, সাত লাখ টিয়া দিছি। কথা বোঝেন নাই? আমার কথা ছোট মোটো হোক, প্রয়োজন বললে আরো দেবো। আপাতত ইট মিটান, আমি তোর লিগে আরো বিশ লাখ বাজেট করেছি। তুই কিসের জন্য, তুই কিসের জন্য এই ফোনের ছাউনি দিয়া আমার মনি খেয়ে ঘরে রাখবি? তোর কত বড় সাহস, কত বড় কলজা, তোর কলজাটা আমি টান দিয়ে ছিঁড়ে হলাম দেবো রে।
তো দর্শক, আসলে বুঝতেই পারছি যে আসলে বোনের জন্য ভাই অনেক কিছু করতে পারে, কিন্তু আমরা এখন চলে যাব এই ভাইয়ের কাছে।
হ্যাঁ,
ভাই একটু উঠবেন কি? আসলে আপনার তো হ্যাঁ ধরছি, তো আপনার মাথায় অনেক আঘাত পেয়েছেন মনে হচ্ছে।
ধরেন একটু ধরেন। উফ, ও
তো আপনি বিল্ডিং এর টাকা নিয়ে তারপরে এই সোনের বাড়ি করতেছেন, এর কারণটা কি?
ভাই, বিল্ডিং এ করি আর সোনের ঘরই করি, যেটাই করি আমি আর আমার বই তো থাকবো, তাই না? সুখের দুঃখে তো আমার বই আমার পাশে থাকবো। আমার বাপে কইলো কি, টিহা ঝনা আনসাসি, তাইলে দুই এই দুই বিঘা জমি রাহি, ওই ধান কাইটে তারপরে লাগে তুই একতলা বিল্ডিং করবি, লাগে তোর দুই তলা করে দিব।
এই গাঁজা কর, মিছা কথা কস কি লেগা ভাই? আমার ভাই যে কথাগুলো বলছে সম্পূর্ণ সত্যি। চেহারা দেখে মনে হয় কাজের বেড়া, মনে হয় শালা নেশা করে গাঁজা মদ।
না ভাই, আসলে কি কমু, যেহেতু বউ মুশফক মুশফক কই হেলাইছে, আগে টুকটাক একটু নেশা ছিল খেলাধুলার, আসলে এর কসম করে কইতাছে, এটা তো জমি রাখছে যে আমার বাপের জিজ্ঞান, আমার বাপের জিজ্ঞান।
আবার মিছা কথা কয় ভাই, চেহারা দেখে বুঝেন না, বাপ মা কিছু বলতে পারে না ওরে।
আচ্ছা দর্শক, আমরা তো স্বামী স্ত্রীর কথা অনেকগুলা শুনলাম, এখন আমরা চলে যাব একটু এই কাকার কাছে। আচ্ছা কাকা, আপনার ছেলে যে যৌতুকের টাকাটা নিল বিল্ডিং বাড়ি করবে, কিন্তু এখন দেখা যাচ্ছে সনের বাড়ি, তো আবার উনি বলতেছে নাকি জুয়া খেলে, মানে কোনটা সত্য একটু বলেন আমাদেরকে।
না রে বাবা, জুয়া না, ও আবার কিছু ধানের জমি রাখছে, প্রায় পাঁচ ঘন্টার মতো জমি রাখছে, এগুলো দেখ কইরা আর ব্যবসা করতেছে। অনাইসে কইছে বাবা আমি একটা ঘর দিব, ঘরটা কিভাবে করুম? আমি কই, তুই তো টাকা মাইসে দিয়া জমি রাখছস, যা আছে টুকটাক কর এটা দিয়া।
আমার বুদ্ধি আপনি করে, ওর ব্যবসা লাগে যা লাগে আমি করে দেব।
এই ভাই, আপনি কি
আগে বাড়ি বের কর।
খালি অসুস্থ দেহে আমি কিছু কইতাছি না আপনারে।
জুতো পিটা করবো না, জুতো পিটা করবো না দিশনে।
আচ্ছা, আপনারা শান্ত হয়ে কথা বলেন, শান্ত হয়ে কথা বলেন।
হ্যাঁ, বুদ্ধি আমার সাথে করবি। তুই আগে বাড়ি করার জন্য তোকে আগে ইট আনবে দিয়েছি সাত লাখ টাকা, আরো বিশ লাখ টাকা বাজেট রাখছি। তুই আগে বাড়ি কমপ্লিট কর, তারপর তোর ব্যবসা লাগে, তুই রিক্সা চালাস, তুই ট্রাক চালাস, বাস চালাস, তার কবরে যা তুই ডুব দিস, সব ব্যবস্থা আমি করব।
জমিন তো রাখছে, জমিন রাখছে আমার ছেলে।
জমিন দি কি হবে রে?
আরে
জমি রাখছে?
আমার বোনকে জমিনে শুয়ে থাকবি?
ইয়া তো জুয়া খেলে না, জুয়া খেলে না।
হ্যাঁ, এখন জমিনে শুয়ে থাকবি?
আমরা ঘরের মধ্যে শুয়ে শুয়ে ওই ঘরে ছেড়ে দিয়া ছাদের আলো দেখবো, আর বাইরে জমি এগুলা দিয়ে ই করবো আমরা,
হ্যাঁ, আগে বাল ফেলাইছিলে কি, এখন জমি কিনা
আচ্ছা আচ্ছা
দই বানায় খাবো।
লাগবে আমার টিয়া দিয়া?
আচ্ছা ভাই শুনেন,
কত বড় অসভ্য, কত না হলে বোন কি জামাইরে মারতে পারে? যেমন বোন তেমন তার ভাই, ডাহাত ডাহাত বংশের লোক এইগুলা।
আচ্ছা ভাই ভাই একটু শান্ত হন।
বুঝিস না কিসের জন্য টিয়া দিছি, দাহাইটা কি বুঝিস না?
আচ্ছা শুনেন, যেহেতু ওনারা এই জমি কিনছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনারা তো একটু মানে বুঝাই বলতে পারেন যে ভাই যেহেতু করে ফেলাইছো, আচ্ছা এই ফসলটা উঠাও, উঠায় পরবর্তীতে তোমরা বাড়িটা ভালো করে করো,
ভাই
আমার সাথে পরামর্শ করিছে, আমার সাথে পরামর্শ করিছে, তোর সাথে পরামর্শ করছে।
একটু ধৈর্য সহকারে কিন্তু কাজটা করা যেত।
আমি আমি বলি, ওই যে বাপ মা কখনো সন্তানের অমঙ্গল চায় না, সন্তানকে বাঁচানোর জন্য মিথ্যা কথাগুলো বলতেছে।
হ্যাঁ, মিথ্যে কথা কইতেছে।
তাই
আগে মানুষের বাড়ির পরিবেশ ঠিক করে, তারপর হচ্ছে বাইরের পরিবেশ, কিন্তু ওই সম্পূর্ণভাবে মিথ্যা কথা বলছে, যে কারণে বাপ মা বলছে। আমার আর কিছু বলার নাই।
তুমি মিশা কথা কও, আমার পোলা কি তাস খেলে?
আচ্ছা এই আপনি চুপ করেন তো।
হ্যাঁ।
তো দর্শক, আমাদের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য ছিল যে আসলে ধৈর্যের যে কতটুকু গুণ, এখানে কিন্তু ধৈর্য নিয়ে একটা ক্যাসাল সৃষ্টি হওয়ার পরেই কিন্তু এই যে মাথা ফাটাফাটি হলো। আর ধৈর্যটা হলো যে স্ত্রী যদি একটু ধৈর্য ধরতো যে আসলে আমার স্বামী টাকাটা নিয়ে আইসা একটা ভালো কাজে যেহেতু লাগাইছে, তো পরবর্তী সময় আমরা ভালো বাড়ি করতে পারবো। আর এদিকে দেখা যাচ্ছে যে একবারে হুটহাট করে মাথা ফাটাফাটি হয়ে গেল। তো দর্শক, আমরা চাইবো যে এই ধরনের ভিডিও আপনাদেরকে বোঝানোর জন্য যে আপনারা ধৈর্যশীল ভাবে যে কোনো কাজ করেন, সেই কাজে কিন্তু সফল আসবে। তো দর্শক, যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।